এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে একটা ভীষণ ফিউচার ওরিয়েন্টেড সেক্টর নিয়ে কথা বলা হবে, যেটা হচ্ছে গ্রিন হাইড্রোজেন সেক্টর। তো এই সেক্টর নিয়েও কিন্তু বর্তমানে ভীষণ বড় বড় পদক্ষেপ নিচ্ছে সরকার। আপনি যদি দেখেন যে বর্তমানে যে ফিউচার ওরিয়েন্টেড সেক্টরগুলো রয়েছে, green energy, clean energy, solar power, এসব ক্ষেত্রে কিন্তু সরকার সাবসিডি দিচ্ছে, সরকার পজিটিভিটি দেখাচ্ছে এই সেক্টরগুলিতে, এই যে কোম্পানিগুলিতে যেগুলো এগুলোকে নিয়ে কাজ করছে তাদের সাবসিডি দিচ্ছে। তো এই হাইড্রোজেন নিয়ে কাজ করছে যারা আর কি, গ্রিন হাইড্রোজেন নিয়ে, তাদেরকেও কিন্তু বড়সড় কিন্তু সুযোগ সুবিধা দিচ্ছে সরকার। এবং যার পরিপ্রেক্ষিতেই এই সেক্টরে কাজ করা স্টকগুলোর মধ্যেও কিন্তু ভবিষ্যতে বড় সড়ো কিন্তু গতি আপনারা দেখতে পারবেন। তো যাই হোক, আপনি যদি কতগুলো আপডেট দেখে নেন, দেখলেই বুঝতে পারবেন যে এই সেক্টরের প্রতি কতটা বুলিশ রয়েছে, কতটা পজিটিভ চিন্তাভাবনা রয়েছে। দেখুন, India gets bids for green hydrogen electrolyzer incentive. তো ইনসেন্টিভ দিচ্ছে গ্রিন হাইড্রোজেন এবং ইলেকট্রোলাইজারের ক্ষেত্রে। তো ইলেকট্রোলাইজার কী জিনিস, এটা একটা প্রশ্ন। তো ইলেকট্রোলাইজার হচ্ছে এমন একটা ব্যবস্থা যার মাধ্যমে কিন্তু গ্রিন হাইড্রোজেন উৎপাদন করা হয়। আমরা জলের যে সংকেত কি জানি, এইচ টু ও, মানে হাইড্রোজেন দুটো এবং অক্সিজেন মিলে কিন্তু জল তৈরি হয়। তো এই ইলেকট্রোলাইজারের মাধ্যমে ইলেকট্রোলাইসিস পদ্ধতি বলে যেটাকে, যেটাকে জল, জলের যে হাইড্রোজেন এবং অক্সিজেনকে ভেঙে সেখান থেকে হাইড্রোজেনকে আলাদা করা হয়, এটাই হচ্ছে ইলেকট্রোলাইসিস পদ্ধতি, যেটা ইলেকট্রোলাইজারের মাধ্যমেই কিন্তু করা হয়। তো এই ইলেকট্রোলাইজারের ক্ষেত্রে এবং গ্রিন হাইড্রোজেনের ক্ষেত্রে যারা কাজ করছে তাদেরকে কিন্তু বড়সড় ইনসেন্টিভ দিচ্ছে। দেখুন, India invited pilot bids under two billion programme to incentive production of green hydrogen and manufacturing of electrolyzer. তো যারা ইলেকট্রোলাইজার তৈরি করছে তাদেরও কিন্তু এই যে আওতায় আনা হয়েছে প্রায় দুই বিলিয়ন ডলারের কিন্তু এই প্রোগ্রামটা। তো বুঝতে পারছেন, মিলিয়ন না বিলিয়ন। আপনি যদি রাজ্য স্তরেও দেখেন, দেখুন Uttar Pradesh cabinet approve five year green hydrogen policy, প্রায় পঞ্চাশ বিলিয়ন রুপিস, এটা রুপিসে, যেটা ছশো আট মিলিয়ন ডলার। তো যেটা সাবসিডি প্রোগ্রাম। তো এই সাবসিডি প্রোগ্রামের ফলে কি হবে দেখুন, যে if successful, যদি এটা সাকসেসফুল হয় the policy, মানে এই পলিসিটা যদি সাকসেসফুল হয়, one fifth of India's target reaching five million tons is annual production বা দু হাজার তিরিশ, দু হাজার তিরিশের মধ্যেই উত্তরপ্রদেশে মানে গোটা দেশের পাঁচ ভাগের এক ভাগ কিন্তু গ্রীন হাইড্রোজেন তৈরি হবে। This policy will target existing demand, mostly industrial process such as chemical এবং oil refinery, replace grey hydrogen. আগে যেটাকে গ্রে হাইড্রোজেন আর কি তৈরি করা হতো, সেখানে এখন কিন্তু সেটা গ্রিন হাইড্রোজেন কিন্তু হবে, যেটা কিন্তু পরিবেশ বান্ধব। তো বুঝতে পারছেন যে এই সেক্টরের প্রতি কী ধরনের পজিটিভিটি দেখাচ্ছে সরকার। আরও দেখুন যে মধ্যপ্রদেশ সরকার, এখানেও যদি আপনি দেখেন যে মধ্যপ্রদেশ সরকার, Maharashtra government Maharashtra government signs green hydrogen M O U with তেত্রিশ billion dollar for seven project, সাতটা প্রজেক্টের জন্য। মানে বুঝতে পারছেন এই সেক্টরে কত টাকা ব্যয় করছে সরকার। তো সেজন্যই আর কি বলা হচ্ছে যে এই সেক্টরটার মধ্যে আর কি যারা কাজ করছে তাদের মধ্যে কিন্তু দুর্দান্ত গ্রোথ কিন্তু ভবিষ্যতে দেখতে পাচ্ছে বিশেষজ্ঞরা। তো এখন প্রশ্ন হচ্ছে এই গ্রিন হাইড্রোজেন বা ইলেকট্রোলাইজার নিয়ে কারা কারা কাজ করছে? তো বহুত কোম্পানি রয়েছে, কোথাও দেখবেন যে একুশটা, কোথাও দেখবেন পঁয়ত্রিশটা, এরকম কোম্পানি এই বিডে কিন্তু অংশগ্রহণ করেছে। তার মধ্যে বহুত কোম্পানি রয়েছে। তো যেগুলো লিডিং পজিশনে রয়েছে, যারা ভালো রকম কাজ করছে অলরেডি, তার মধ্যে যেমন রয়েছে এনটিপিসি, আপনারা জানেন এটা সরকারি কোম্পানি। তো এটারও কিন্তু আপনি যদি পারফরমেন্স দেখেন দুর্দান্ত পারফরমেন্সের মধ্যে রয়েছে। ছ মাসে কুড়ি পার্সেন্টের রিটার্ন, গত এক বছরেই বিরানব্বই পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে একশো আটষট্টি পার্সেন্টের মতো কিন্তু রিটার্ন দিয়েছে। তো তিনশো ছেষট্টি টাকায় বর্তমানে চলছে। তো এনটিপিসি কিন্তু মেনলি এরা কোল প্ল্যান্ট এদের আর কি রয়েছে, সেখান থেকে ম্যাক্সিমাম রেভিনিউ আনে। এদের আপাতত সাতাইশটি কোল প্ল্যান্ট রয়েছে, পনেরোটি সোলার প্ল্যান্ট রয়েছে, সোলার নিয়েও ভালো রকম কাজ করছে। আর সেজন্যই কিন্তু এই যে কোম্পানিগুলোতে গতি আসছে, আর বিশেষ করে সরকারি কোম্পানি। আর আপনারা একটা ট্রেন্ড দেখতেই পাচ্ছেন যে এইসব ক্ষেত্রে কিন্তু বর্তমানে সরকারি কোম্পানিগুলোই কিন্তু বেশি অর্ডার পাচ্ছে। যখনই কোনো মানে সেক্টরে ভালো রকম কথাবার্তা হচ্ছে, আপনি রেলওয়ে সেক্টর ধরুন, সরকারি কোম্পানিগুলো চলছে, আপনি যে ডিফেন্স সেক্টরটা ধরুন, সেখানে তো সরকারি কোম্পানি সবচেয়ে হিট। তো এক্ষেত্রেও কিন্তু এ ধরনের যে সরকারি কোম্পানিগুলোই কিন্তু সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে বলে বিশেষজ্ঞরা ভাবছে। তো এই কোম্পানির আপাতত একটি হাইড্রোজেন প্ল্যান্ট রয়েছে, তো যেটা তারা কিন্তু বাড়ানোর কিন্তু সমস্ত রকম কিন্তু পদক্ষেপ তারা নেওয়া শুরু করেছে। তো এই কোম্পানিকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই। তিন লক্ষ ছাপ্পান্ন হাজার কোটির এর মার্কেট ক্যাপিটাল, এদের প্রাইস আর্নিং রেশিওটা সুন্দরই থাকে সতেরোর মতো, রিটার্ন অন ইকুইটি তেরো পয়েন্ট পাঁচ পার্সেন্টের মতো, বুক ভ্যালু একশো ছেষট্টি রয়েছে, তিনশো আটষট্টি টাকায় মানে এটা চলছে বর্তমানে। ফেস ভ্যালু দশ রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দেয় এই কোম্পানিগুলো। তো এই কোম্পানির আপনি যদি দেখেন বিজনেস, বিজনেসে কিন্তু এদের কনসিস্টেন্টলি গ্রোথ দেখতে পারবেন আপনারা। দেখুন দু হাজার যদি আপনি পাঁচ বছরের হিসাব দেখেন, দু হাজার কুড়িতে এক লক্ষ ন হাজার ছিল, সেটা এক লক্ষ এগারো হাজার হলো পরের বছর, তারপরে এক লক্ষ বত্রিশ হাজার, তারপরে এক লক্ষ ছিয়াত্তর হাজার হলো, তারপরে এবারে এক লক্ষ আটাত্তর হাজার। কনসিস্টেন্টলি কিন্তু তারা তাদের ব্যবসা বাড়াচ্ছে। প্রফিটেবিলিটিতেও কিন্তু আপনারা সেই হারে মানে তাদের বাড়ন্ত দেখবেন। দেখুন দু হাজার কুড়িতে এগারো কোটি ছিল, তারপরে এবছর চোদ্দো কোটি হলো, তারপরে ষোলো কোটি হলো, সতেরো কোটি হলো, এখন একুশ একুশ কোটি, একুশ হাজার, এগুলো হাজারে আমি বলছি। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিট এগুলোর প্রত্যেকটি স্ট্রং দেখতে পারবেন। আর সরকারি কোম্পানি, এরা তো আলাদা ফেসিলিটি পাবেই। দেখুন প্রোমোটার রয়েছে একান্ন পার্সেন্টের মতো, এফআইআইডি এরাও প্রচুর পরিমাণে রয়েছে সতেরো পার্সেন্টের মতো, এফআইআই ডিআই সাতাইশ পার্সেন্টের মতো, আর পাবলিক মাত্র তিন পার্সেন্ট সাড়ে তিন পার্সেন্টের মতো রয়েছে। তো এই কোম্পানিগুলোকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন, যেহেতু এরা ফিউচার ওরিয়েন্টেড বিজনেস নিয়ে কাজ করছে। এরা তো green energy, clean energy, solar এসব নিয়ে কাজ করছে করছে সঙ্গে গ্রিন হাইড্রোজেন নিয়েও কিন্তু ভালো রকম বললাম এদের অ্যাক্টিভ প্ল্যান রয়েছে। তো এরপরে আরেকটা কোম্পানি রয়েছে যেটা ওএনজিসি অয়েল এবং যে ন্যাচারাল গ্যাস কর্পোরেশন লিমিটেড, যেটা দশ দুশো চুয়াত্তর টাকায় বর্তমানে চলছে। এটারও যদি ইদানিংয়ের পারফরমেন্স দেখেন, দুর্দান্ত পারফরমেন্স, ছ মাসে বত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, এক বছরে আটষট্টি পার্সেন্ট রিটার্ন, আর পাঁচ বছরে উনসত্তর পার্সেন্টের মতো রিটার্ন। তো এই কোম্পানিগুলোর মধ্যে কিন্তু ইদানিং গতিটা এসেছে। আপনারা যখন থেকে ট্রেন্ড দেখতে পাচ্ছেন যে সরকারি কোম্পানিগুলো যে অর্ডারগুলো পাচ্ছে আর কি, তারা কিন্তু মানে তারা কিন্তু গতির মধ্যে রয়েছে। এই গতিটা আসার খুব একটা বেশি দিন হলো না। তো যাই হোক, এই কোম্পানির যদি দেখেন মোটামুটি গ্রিন হাইড্রোজেনের ক্ষেত্রে টোয়েন্টি টু পার্সেন্ট এদের শেয়ার রয়েছে আর কি গোটা ইন্ডিয়ার মধ্যে, যেটা তারা টার্গেট রেখেছে দু হাজার তিরিশের মধ্যে মোটামুটি সাতাইশ পার্সেন্টের মতো কিন্তু সেটা বাড়াতে, আরও পাঁচ পার্সেন্ট বাড়াতে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার এর মার্কেট ক্যাপিটাল, এর ভ্যালুয়েশনটা কিন্তু আরও ভালো রয়েছে, ছয় পয়েন্ট উননব্বই মাত্র। রিটার্ন অন ইকুইটি ষোলো পার্সেন্টের ওপর রয়েছে, বুক ভ্যালু দুশো আটষট্টি রয়েছে, দুশো পঁচাত্তর টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু পাঁচ রয়েছে, ডিভিডেন্ডও মোটা সোটা দেয়। এগুলো কোম্পানিগুলো সরকারি কোম্পানি সমস্ত কিন্তু ডিভিডেন্ড আপনি মোটা সোটা পাবেন। আপনি এদের বিজনেস দেখুন, এদের বিজনেসও আপনি কনসিস্টেন্ট গ্রোথ দেখতে পাবেন। দেখুন দু হাজার কুড়িতে তিন লক্ষ ছিয়ানব্বই, তারপরে কমে গিয়েছিল কোভিড টাইমে তিন লক্ষ তিন, তারপরে চার লক্ষ একানব্বই, তারপরে চার ছ লক্ষ বত্রিশ, তারপরে ছ লক্ষ তেতাল্লিশ। এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দেখুন দু হাজার কুড়িতে এগারো হাজার কোটি, তারপরে একুশ হাজার হলো, তারপরে উনপঞ্চাশ হাজার হলো, তারপরে বত্রিশ হাজার একটু কমে গিয়েছিলো, তারপরে এখন সাতান্ন হাজার কোটি। তো বুঝতে পারছেন এদের বিজনেস, এদের বিজনেস নিয়ে কিচ্ছু বলার নেই, প্রচুর অভিজ্ঞ, এরা খুব পুরনো, এগুলো বহুত দিন ধরে কিন্তু এরা ব্যবসা করছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, দেখুন আটান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে। প্রোমোটারের পুরোটাই আপনি দেখতে পাবেন প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া। আর এফআইডি এরাও যথেষ্ট পরিমাণে রয়েছে, প্রায় আট পার্সেন্ট সাড়ে আট পার্সেন্টের মতো এফআইআই রয়েছে, ডিআই রয়েছে প্রায় উনিশ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে তিন পার্সেন্টের মতো, গভর্নমেন্ট স্টেক রয়েছে দশ পার্সেন্টের মতো। তো এই কোম্পানিগুলো ফান্ডামেন্টালি প্রচণ্ড স্ট্রং কোম্পানি। আর এরাই মানে এগুলো খুব ব্যয়বহুল। আর যখন কোনো ফিউচার ওরিয়েন্টেড সেক্টর নিয়ে কাজ করা হয়, ফিউচারের কথা ভেবে কাজ করা হয়, তখন কিন্তু প্রাথমিক ইনভেস্টমেন্টটা প্রচুর দরকার হয়, যেটা কিন্তু সব কোম্পানির সেই কিন্তু সাহসটা বা সেই কিন্তু ক্যাপাসিটি থাকে না, যেগুলো এই কোম্পানিগুলোর মধ্যে রয়েছে। তারপরে গেইল ইন্ডিয়া রয়েছে, গেইল ইন্ডিয়াও কিন্তু এটাকে নিয়ে খুব ভালো রকম কাজ করছে। আর গেইল ইন্ডিয়ার মধ্যেও কিন্তু ইদানিং ভালো রকম গতি এসেছে। আপনি যদি দেখেন গত ছ মাসে পঁয়ত্রিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো আট পার্সেন্টের রিটার্ন, সুন্দর রিটার্ন দিয়েছে। পাঁচ বছরে একশো ষোলো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, দুশো কুড়ি টাকায় চলছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এদের যদি আপনি বিজনেস সেগমেন্টগুলো দেখেন, ট্রান্সমিশন সার্ভিসে ন্যাচারাল গ্যাস ট্রান্সমিশনে ছ পার্সেন্টের মতো রয়েছে। তারপরে ট্রেডিংয়ের ক্ষেত্রে আর কি, ন্যাচারাল গ্যাস ট্রেডিংয়ের ক্ষেত্রে আটাত্তর পার্সেন্ট, তারপরে city gas seven percent, hydrocarbon নিয়ে থ্রি পার্সেন্ট তাদের বিজনেস রয়েছে, মানে রেভিনিউ আর কি, ম্যাক্সিমামটা ন্যাচারাল গ্যাস থেকেই আনে। তো ডোমেস্টিক লেভেলে বিরানব্বই পার্সেন্টের মতো এদের বিজনেস রয়েছে, ইন্টারন্যাশনাল লেভেলে আট পার্সেন্টের মতো। তো বুঝতে পারছেন এদের বিজনেস। তো এদের যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, দেখুন এক লক্ষ ছেচল্লিশ হাজার কোটি এর মার্কেট ক্যাপিটাল, এরও কিন্তু ভ্যালুয়েশনটা ঠিকঠাক রয়েছে, চোদ্দো পয়েন্ট আটের মতো রয়েছে, রিটার্ন অন ইকুইটি চোদ্দো রয়েছে, বুক ভ্যালু একশো সতেরো রয়েছে, দুশো তেইশ টাকা চলছে, দশ যদি ফেস ভ্যালু দেখেন দশের মতো রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে point two point four eight percent, প্রত্যেকটি ডিভিডেন্ড ভালো রকম দেয়। এদেরও বিজনেসে আপনি গ্রোথ দেখতে পাবেন। দেখুন দু হাজার কুড়িতে বাহাত্তর কোটি ছিল, তারপরে কমে গিয়েছিল কোভিড টাইমে সাতান্ন কোটি হলো, তারপরে দেখুন বিরানব্বই হাজার কোটি, তারপরে এক লাখ পঁয়তাল্লিশ হাজার, এবারে এক লাখ তেত্রিশ হাজার, একটু কমে গিয়েছে। তো এরকম আপ ডাউন হতেই পারে, কিন্তু আপনি এভারেজ পারফরমেন্স দেখুন, এদের কিন্তু গ্রোথ রয়েছে। প্রফিটেবিলিটি দেখুন দু হাজার কুড়িতে ন হাজার কোটি ছিল, তারপরে ছ হাজার কোটি হলো, তারপরে বারো হাজার, পাঁচ হাজার, এবারে ন হাজার নশো, প্রায় দশ হাজার কোটির কাছাকাছি। এদের যদি আপনি ব্যালেন্স শিট যান, ব্যালেন্স শিটেও স্ট্রং স্ট্রেংথ দেখতে পাবেন। আপনি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, একান্ন পার্সেন্টের মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে চোদ্দো পার্সেন্টের মতো, ডিআই রয়েছে উনিশ পার্সেন্টের মতো, আর পাবলিক রয়েছে মোটামুটি ছ পার্সেন্টের মতো, গভর্নমেন্ট রয়েছে সাত পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্টের মতো। এটা যদি প্রোমোটার হোল্ডিংয়ে দেখেন তো প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এখানেও মানে এটাও পুরোপুরি সরকারি কোম্পানি। তো এই কোম্পানিগুলো ছাড়াও যেটাকে নিয়ে মানে বিজনেস যদি বলেন আর কি, যে কোনো বিজনেসের ক্ষেত্রেই, সে নতুন বিজনেস হোক, বড় বিজনেস হোক, ছোট বিজনেস হোক, সব ক্ষেত্রেই কিন্তু যাকে পাবেন সে হচ্ছে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এক্ষেত্রেও কিন্তু তারা খুব ভালো রকম কাজ করছে এবং যে বিডিং হয়েছে আর কি, তার টপ বিডারের মধ্যে কিন্তু এই কোম্পানি রয়েছে।
যে ইলেকট্রোলাইজার তৈরির ক্ষেত্রে কিন্তু এরাও কিন্তু ভালো রকম ইনিশিয়েটিভ নিয়েছে। তো ইদানিং কিন্তু দুর্দান্ত পারফরমেন্সের মধ্যেও রয়েছে। দেখুন গত পাঁচ দিনে সাত পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে সাড়ে তিন, এক মাসে সাড়ে তিন পার্সেন্টের মতো রিটার্ন, আর এক বছরে উনিশ পার্সেন্টের মতো রিটার্ন। আর এগুলো লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, এগুলো যে পাঁচ বছরে টাকা দ্বিগুণ করে দেওয়ার মতো এদের আর কি, তাও তবুও দেখেন পাঁচ বছরে একশো দেড়শো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে, তিন হাজার টাকার লেভেলও ক্রস করে ফেলেছে। তো এই কোম্পানিকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। একুশ হাজার একুশ লক্ষ কোটি এদের মার্কেট ক্যাপিটাল। তো মার্কেটের মধ্যে সবচেয়ে মার্কেট ক্যাপিটাল অনুযায়ী সবচেয়ে বড় কোম্পানি। পি রয়েছে তিরিশ, রিটার্ন অন ইকুইটি ন পার্সেন্টের কাছাকাছি রয়েছে, এগারোশো তিয়াত্তর টাকায় চলছে, সরি এগারোশো তিয়াত্তর টাকার বুক ভ্যালু, আর একত্রিশশো টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দশই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে। এদের যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, সেখানেও একেবারে top class share holding pattern, পঞ্চাশ পার্সেন্ট প্রোমোটরদের হাতে রয়েছে, বাইশ পার্সেন্ট এফআইআই ডিআই রয়েছে সতেরো পার্সেন্টের কাছাকাছি, আর পাবলিক রয়েছে দশ পার্সেন্টের মতো। আচ্ছা, এই স্টকগুলো তো রয়েছে, এছাড়াও কিন্তু আরও অনেক স্টক রয়েছে যারা কিন্তু এই মানে এই এতে অংশগ্রহণ করেছিল আর কি। তার মধ্যে দেখে নিই কোন কোন কোম্পানি রয়েছে। তো আপনি যদি দেখেন আদানি গ্রুপও কিন্তু রয়েছে, আদানি গ্রুপও পিছিয়ে নেই এক্ষেত্রে। তারপরে আইওসিএল রয়েছে, তারপরে আপনার ওএনজিসি তো বললাম, তারপরে বিপিসিএল রয়েছে, Bharat petroleum limited, national thermal power রয়েছে, লার্সেন অ্যান্ড টুব্রো রয়েছে। মানে বড় বড় গ্রুপগুলো কিন্তু এই সেক্টরে অলরেডি কিন্তু তারা ইনিশিয়েটিভ নেওয়া শুরু করে দিয়েছে, কারণ তারা জানে যে ভবিষ্যতে কিন্তু এই গ্রিন হাইড্রোজেন সেক্টরটি কিন্তু ভীষণভাবে কিন্তু ভালো রকম গ্রোথ করতে পারে, এদের ব্যবসা কিন্তু প্রচুর হারে বাড়তে পারে এই সেক্টরটাতে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল, যারা যে গ্রিন হাইড্রোজেন নিয়ে কিন্তু ভালো রকম কাজ করার দিকে এগোচ্ছে। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয় অবশ্যই, এগুলোকে ইন্ডিভিজুয়ালি কভার করা হয়, প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না। আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনার কী মনোভাব রয়েছে, আর এছাড়াও কোন কোন স্টক যারা হাইড্রোজেন গ্রিন হাইড্রোজেন নিয়ে কাজ করছে আর কি, এরকম আপনার কোন স্টকগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।